মাংস এনেছি আপনাকে, চলেন একটু আমি চান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে দিই। হ্যাঁ চলেন, আসেন, ওঠেন আমার সাথে ওঠেন। ওটা রেখে দিন, আমি ভাত মাংস এনেছি আপনাকে।
নাই তো নাই,
হ্যাঁ আচ্ছা চলেন, আমি নিচেটা ওখানে গেলে পেয়ে যাবো। ওঠেন আপনি, ওঠেন আমার সাথে আসেন, আমি আছি তো, আপনি ওঠেন, আসেন আমার সাথে আসেন, চলেন আমি নিয়ে যাচ্ছি, আসেন।
উঁচু করে দেবে না।
দাও গ্লাসটা দাও তো, গ্লাসটা। কালকে আমি আপনাকে দেখে গিয়েছি, ওই জন্য আজকে আবার আপনার জন্য আমি আসলাম। চল বলে নিলাম, চলো। বাবার প্রথমে মাথার চুলটা কেটে দিই। এখানে এসো আশিস, তুমি এখানে এসো, এসো এসো। তো প্রথমেই আমি ওনার হেয়ার কাটটা করে দেবো। সবাইকে welcome নতুন একটা ব্লগে। সেই একই অবস্থা, প্রচণ্ড চুলে। এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে। আজকে আমরা প্রচুর দিকে ঘুরেছি, ঘুরে ঘুরে লাস্টে বাবাকে পেলাম। আর কাছে নিয়ে আসো, মাথায় প্রায় ঘা হতে যায়, একদম দেখাও, প্রায় ঘা হতে যায় মাথায়, মাথায় এমনি ঘা হয়ে গেছে ওনার।
এর আগে একজনকে ধরতে গিয়েছিলাম, সে থাক দাঁড়ায়নি। মানে আমি খুব অনেক চেষ্টা করেছে, অটো স্ট্যান্ডের মানুষেরা সবাই মিলে তাকে ধরার চেষ্টা করেছে, কিন্তু ধরতে পারেনি। আজকেও আমরা চলে এসেছি সোনারপুরে।
ঠিক আছে, এই তো মিন্টু বাবা, ঠিক আছে।
মাথায়
লড়বি না, লড়বি না, লড়বি না।
সবাইকে welcome, সবাই একটু সাপোর্ট করো। এটা আমার নিউ ব্লগ চ্যানেল, অ্যান্ড আমার একটা চ্যানেল আছে যেটা রূপার হিউম্যানিটি, সেটা তো তোমরা জানোই। আর যারা যারা নিউ ফ্যামিলি মেম্বার আসছো, যুক্ত হচ্ছ, এটা শুধুমাত্র আমি ডেলি ব্লগের জন্য এই চ্যানেলটা ক্রিয়েট করেছি। তাই তোমরা আশা করছি তোমরা এখানে সবাই ফুল সাপোর্ট করবে, সবাই পাশে থাকবে। গালের পাশে ঘা বানিয়ে ফেলেছে, এরকম অবস্থা।
বড় লাগে সাবধানে থাকতে হবে।
আজকে এবার ভালো করে একটু ঘুমাতে পারবে রাতে।
হ্যাঁ, ভালো ঘুমাতে তো পারবে আবার।
চুপ করে বসো, চুপ করে বসো, মুখ বন্ধ করো। হ্যাঁ, মুখ বন্ধ করো। দুবার আমি কাটিয়ে দিয়েছিলাম, সেজন্য ওরা কাটতে চায় না, বসে তাও একশো টাকা করে দিয়ে আমি কাটাতাম।
মাথায় ঘা হয়ে গেছে ওনার।
না, হুম, ওই যে বালিশ ছাড়া ঘুমায় তো, যেখানে সেখানে ঘুমায়। আর মাথাটা একটু বোলিং লাগানো যেত।
আমি ডিটল এনেছি,
ও তাহলে ঠিক আছে।
কারণ এনাদেরকে সাফ করতে গেলে অবশ্যই একটু ডিটল জলে স্নান করানোটা অবশ্যই উচিত, কারণ তাদের ভালো মানে স্কিনটাও ঠিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ওনাদের যে এখন অবস্থা,
পাগল চান করে।
কতদিন যে চান করেনি তার ঠিক নেই,
হ্যাঁ, না না, ওর বাড়ি ওই তোমার শ্যামনগর, আমাদের মেন লাইনে শ্যামনগরের বাড়ি। এই মেয়ে জামাই আছে। হ্যাঁ, ছেলে বউ আসুক না জানি না, মেয়ে জামাই একবার এসেছিল। শ্যামনগর ওই গঙ্গার পাড়ে যে কালীবাড়িটা, ওইখানে বাড়ি ও বলেছিল। আমি বলছিলাম আমার ব্যারাকপুর বাড়ি, তোকে খুঁজে আমি নিয়ে আসবো। ও ঠিকানাই ঠিক বলতে পারছে না।
কোনো ঠিকানা বলতে পারছে না।
হ্যাঁ, খালি বলে শ্যামনগর কালীবাড়ি। শ্যামনগরে একটা কালীবাড়ি আছে গঙ্গার পাড়ে।
ঠিক আছে, আমার এই ভিডিওর মাধ্যমে যারা যারা দেখবে, যদি ওনার বাড়ির লোকেরা,
হ্যাঁ হ্যাঁ, আমার ব্যারাকপুর বাড়ি। তখন আমি মনে করছিলাম যে ওকে যাওয়ার সময় নিয়ে ওখানে বাড়িতে পৌঁছে দেবো। ওর মেয়ে জামাই আছে, তোমার মতো মেয়ে জামাই আছে,
তো বাড়ির লোকেরা যারা কেউ যদি ওনাকে চিনে থাকেন,
ওর নাতিও আছে, নাতিও আছে। শ্যামনগর, না শ্যামনগরটা শ্যামনগর ব্যারাকপুর লোকেশনটা আলাদা, শ্যামনগরটা আলাদা।
তো উনি একটাই কথা বলছে শ্যামনগর ব্যারাকপুর, কিন্তু কোথায় সঠিক কথা বলতে পারছে না। তো আপনারা যদি
হ্যাঁ, ব্যারাকপুর লাইন,
কেউ যদি জেনে থাকেন ওনার বাড়ির অ্যাড্রেস, তাহলে অবশ্যই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যেন সবার মাঝে পৌঁছে দেবেন।
আমার ব্যারাকপুর বাড়ি। ওই জন্য আমি ওকে বলেছিলাম যে নিয়ে যাবো। একবার নাকি না ওর মেয়ে জামাই এসেছিল, ওকে লাড্ডু পাউরুটি খাইয়ে চলে গেছে।
এর উপরে রাখেন পাটা, পাটা পাগুলো দেখো।
ভালো ঘরের ছেলে।
এখানে এসছে বহুত দিন, বছর তিন চার বছর তিন চারে হবে এখানে আসে।
এখন আছে না বউ বৌতি
এখন আসে না, মেয়ে আসে না, না
বৌতি একা আছে না, একা আছে না, বৌতি ভাই বৌমা টাটা ভাই বৌমা আছে না এখানে।
আসে না,
কে কোথায় না এখানে বলো না, বাচ্চা আছে থেকে আছে, আছে না এখানে। হ্যাঁ আসবে, আর আছে না এখানে, আসবে না দাদু, আসবে না, আসবে না।
আসবে আসবে আসবে, দাঁড়া না। হ্যাঁ হ্যাঁ,
কেন কি ভালো না?
তো জামা প্যান্ট কোথায় আছে? জামা প্যান্ট ওইখানে
আসবেন মনে আছে।
না না, আমার কাছে আছে। হ্যাঁ, আমি নতুন জামা প্যান্ট এনেছি।
আচ্ছা আচ্ছা, বউ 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 আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি চান করো, ও তুমি ভালো চান করো। চোখ বন্ধ করেন,
চোখ বন্ধ করে থাকুন, চোখটা বন্ধ করুন, চোখ বন্ধ,
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, জ্বালা করবে। হ্যাঁ চোখ বন্ধ কর।
চোখটা বন্ধ করে রাখেন। মাথাটা একদম ঘা হয়ে গেছে।
হ্যাঁ
এবার লাস্ট একটা ফ্রেশ জল দিয়ে ওনাকে একটু চানটা করিয়ে দেবো আমি। চোখ বন্ধ করে থাকেন।
আছে না? হ্যাঁ, আমি বলে আমি একা।
মাথাটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার একটু ডিটল জল দিয়ে ওনাকে চানটা করাবো,
এবার একটু ভালো লাগছে। হ্যাঁ, মাথাটা হালকা লাগে।
কারণ উনি অনেকদিন তো চান করেনি, ওনার শরীরটা এবার হালকা লাগছে। এবার জলের মধ্যে আমি একটু ডিটল দিয়ে দেবো, যাতে আরও একটু পরিষ্কার হয়ে যায়। দেখো জলটা দিয়ে আমি ভালো করে ডিটল দিলে এত পাটাতেও ঘা বাঁধিয়ে ফেলেছে ও গো, একটু ময়লা জমে জমে ময়লা জমে জমে। হ্যাঁ হ্যাঁ, আশিস ওটার মধ্যে গামছাটা বার করো
বহু বছর নিচ্ছি। আর এইখানে তো আমার রিটায়ার হয়ে গেলাম, এইখানে তো এইখানে
ভালো করে। ওনাকে এবার একটু গাটা মুছিয়ে দেবো। কতটা যে শান্তি পাচ্ছে এতদিন পর চান করে, মানে পুরো ময়লাতে জমে গিয়েছিল, আর অনেকটা শান্তি অনুভব করবে। ওঠেন বাবা, উঠে দাঁড়ান দেখি। দাঁড়ান, এখান দাঁড়ান, এখান দাঁড়ান,
এদিকে আয়, তো এদিকে আয়, উপরে আয়, পরিষ্কার জায়গায় আয়। এখানে এখানে, হ্যাঁ এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
দাঁড়ান দাঁড়া, কানে গাঁজা আছে।
পড়বি যা ওটা।
তো যত সমস্যা হচ্ছে পুলিশদেরই হয়, কারণ ওদের অসহায় মানুষদের প্রতি কোনো মায়া দয়া থাকে না। এখানে দাঁড়াও, নিয়ে আসো ওটা।
দাঁড়াও বাবা, ওখানে দাঁড়াও।
অসহায় মানুষদের প্রতি ওদের কখনোই কোনোদিন দয়া মায়া থাকে না। রাস্তাতে একটুখানি দাঁড়িয়েছে বলে ধারে সাইডে, তাতে ওরা হাঁক দিচ্ছে। ওনাকে আমি প্যান্টটা দেবো ব্লু, আর গেঞ্জিটা আমি এটা দেবো, কারণ হচ্ছে উনি না প্যান্টটাকে চেঞ্জ করে নি।
কেটে পরিষ্কার আগে প্যান্টটা পরো, প্যান্টটা পরো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান বাবা, ঘোরেন,
এবার প্যান্টটা খোলো। হ্যাঁ
নিন প্যান্টটা খুলুন, প্যান্টটা খুলুন বাবা, প্যান্টটা খুলুন। এবার চলে আসেন, এখানে বসেন, বসেন। প্যান্টটা বার করো তো, ওই খয়েরি কালার প্যান্টটা।
দেখো পাগলা ফ্রেশ হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গেছে, আর চিন্তা নেই।
তা আজকে আমি ওনাকে এই প্যান্টটা পরাবো, ইয়াং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওনার বাড়ির মানুষেরা কি সবাই এত এত ভিডিওটা শেয়ার করবেন যেন ওনার বাড়ির মানুষেরা যেন ওনাকে খুঁজে পায়।
কাটো কাটা উঁচু কর, উঁচু কর। হ্যাঁ
দাঁড়াও, না জুতোয় পা দাও, ওঠো, উঠে দাঁড়াও। তো এই প্যান্টটা পরে কেমন লাগছে বাবাকে একটু দেখাও। বলছি গেঞ্জিটা আর সঙ্গে এক্সচেঞ্জ করে দেবো এই সুন্দর একটা গেঞ্জি। আচ্ছা সেই পেপারটা ধরে রাখো,
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। মা ও রোগা মানুষ তো হয়ে যাবে।
সাইজটা অনেকটাই ছিল। হ্যাঁ রোগা মানুষ বলে এটা হয়ে যাবে। নেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বসেন এখানে বসেন, দেখি এটা ধরো, পেপার দিয়ে ধরে রাখো।
যেটা সবশেষে দেবো সেটা হচ্ছে তেল, কারণ তেলটাকে না দিলে অনেকদিন পরে চুল কেটেছে আর মাথাটাও অনেক ঠান্ডা হবে তেলটা দিলে। ওঠেন বাবা, মাথাটা উঁচু করেন, অনেক শান্তি অনুভব হবে ওনার। ভালো লাগলো।
হ্যাঁ না, ব্রিজের নিচে না, এখানে বসে খাও।
না ওই খাবো না,
না, ব্রিজে ব্রিজের নিচে খেতে নেই, ওখানে ধুলা ধুলো পড়বে, গাড়ি
আমার ঘোড়া কিছু হবে না।
হবে হবে, ওখানে ধুলা পড়বে ভাতে, ভাতে ধুলা পড়বে, ধুলা পড়বে।
সঙ্গে এনেছি মাংস।
নাচের বাড়ি খাবো, নাচের বাড়ি।
না জেনে ঘরে খাবি। আর ঠিক আছে, শরীরটা ভালো হবে, মাথায় তেল দিয়ে দিয়েছে, ও দুধ পড়েছে তো, তুলে তুলে রাখি, তুলে তুলে দেবো, দুধ পড়েছে, মাথায় তেল দিয়ে দিই, হুম, আর চাপ দিতে হবে, তেল দিলে চাপ হবে। আমি নিয়ে যাবো।
আচ্ছা, সেই জলটা রেখে ঢাকনাটা একটুখানি লাগাও, এই ঢাকাটা ঢাকনাটা একটু বন্ধ করো।
তারপরে শরীর ভালো।
এবার আপনি নিজে খাবেন? দাঁড়ান সারান, ভাতের এ পড়ছে। আর এই বাবাকে যদি আপনারা কেউ যদি কোথাও চিনে থাকেন, ওনার বাড়িতে বলছিল কোথায়, ব্যারাকপুর, শ্যামনগর, শ্যামনগর।
হ্যাঁ, শ্যামনগর কালীবাড়ি। হ্যাঁ, শ্যামনগর।
তো আপনারা, উনি যদি ওই এরিয়ার মানুষ, উনি কিন্তু এখানে এসে আছে সোনারপুরে। তো আপনারা এত পরিমাণে ভিডিওটা শেয়ার করে দেবেন যেন ওনার বাড়ির মানুষ যেন ওনাকে খুঁজে পায়। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে উনি এই মানুষটা এখানে তিন বছর ধরে পড়ে আছে, তাই দয়া করে ফ্যামিলির মানুষরা ওনাকে বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর এইটুকু অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে সবার মাঝে ভীষণ ভীষণভাবে পৌঁছে দাও। আমি প্রতিদিন তোমাদের মাঝে অসহায় মা বাবাদেরকে তুলে ধরার চেষ্টা করি, আর আজকেও আবার একটা নতুন বাবাকে তুলে ধরলাম। আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে।